প্রসাদের বাটিতে বা অতিথি আপ্যায়নে মিষ্টির প্লেটে যার জুড়ি মেলা ভার, সে হলো এই নারকেল নাড়ু। এই নারকেল নাড়ু কম উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলার মতো একটা মিষ্টি। তো আজকে আমার রান্নাঘরে হতে চলেছে নারকেলের নাড়ু। নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে গুড়ের নারকেল নাড়ু বানিয়ে দেখাতে চলেছি। গুড়ের নারকেল নাড়ু বানানোর জন্য সবার প্রথমে নারকেল ফাটিয়ে নারকেল থেকে জল ঝরিয়ে নারকেলগুলো রেখে দিতে হবে। তারপর এরকম নারকেল কুড়নির সাহায্যে নারকেলের শাঁস বের করে নিতে হবে। আর যে কাজটা খুব সাবধানে করতে হবে, ডান হাতে নারকেলের মালাটাকে ধরে বাঁ হাত ও ডান হাত দুটো হালকা করে প্রেস দিয়ে দিয়ে আস্তে আস্তে এভাবে ঘষে নিলেই নারকেল থেকে নারকেলের শাঁস বেরিয়ে আসবে। নারকেলের শাঁস নারকেল থেকে বের করে নেওয়ার পর সেটাকে একটা জায়গার মধ্যে নিয়ে নেব। তারপর হাতে করে একবার চটকে নেব, ভালো করে চটকে চটকে একবার এভাবে মেখে নেব। তাহলে নারকেল নাড়ুর যে পাকটা হবে, গুড়ের সঙ্গে যে পাকটা আমরা দেব সেই পাকটা খুব ভালোভাবে হবে আর এতে নারকেল নাড়ুটাও খুব ভালো হবে। চলে এসেছি নাড়ু বানানোর পরবর্তী পর্যায়ে। নাড়ুর পাক আনার জন্য এখানে আখের গুড় ব্যবহার করেছি আর সেটা আগেই কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর এটাকে জাল করে শিরাতে পরিণত করে নেব। নাড়ুতে গুড় বা চিনি যাই ব্যবহার করা হোক না কেন তার সঠিক পরিমাপ জেনেই কিন্তু গুড় বা চিনি ব্যবহার করতে হবে। যদি গুড় বা চিনির পরিমাণ কম ব্যবহার করা হয় সেক্ষেত্রে নাড়ুতে পাক নেবে না, আর যদি গুড় বা চিনির পরিমাণ বেশি ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু নাড়ুর টেস্ট বিগড়ে যায়। তাই নাড়ুতে গুড় বা চিনি যেটাই ব্যবহার করো না কেন সেটা একটু ঠিকঠাক পরিমাপ জেনে ব্যবহার করো। তোমাদের যদি অসুবিধা হয় এটা বুঝতে যে তোমরা কতটা পরিমাণ গুড় বা চিনি ব্যবহার করবে, তাহলে তোমরা নারকেল কোড়ার পর নারকেলটাকে কোনো একটা জায়গার সাহায্যে মেপে নিও, তারপর সেই মাপ অনুযায়ী গুড় বা চিনি ব্যবহার করো। ধরো নারকেলটা তুমি এক বাটি ব্যবহার করছো, তাহলে সেই এক বাটি নারকেলের জন্য অর্ধেক বাটির থেকে একটু বেশি গুড় বা চিনি ব্যবহার করতে হবে। এই পরিমাপটা মাথায় রেখে নাড়ুটা বানিও।
এখন দেখো গুড়টা কিন্তু অনেকটা লিকুইডে পরিণত হয়েছে, আর দেখো বেড়ে কতটা হয়ে গেছে। তো এর মধ্যে কোড়া নারকেল দিয়ে দেব, আস্তে আস্তে কোড়া নারকেল দেব আর মিশিয়ে নেব। নারকেল নাড়ুর কালার কিন্তু গুড়ের ওপর ডিপেন্ড করে। গুড় যদি বেশি কালচে হয় তাহলে সেক্ষেত্রে গুড়ের এই যে নাড়ুটা বানানো হচ্ছে সেই নাড়ুটাও কিন্তু কালচে হবে। আর যদি গুড়ের রং সাদা হয়, মানে একটু যে গুড়টা সাদা সাদা টাইপের আছে সেই গুড়টা যদি ব্যবহার করা হয় নাড়ু বানানোর জন্য, তাহলে সেক্ষেত্রে নাড়ুটাও কিন্তু একটু সাদা সাদা হয়। তাই চেষ্টা করো সবসময় একটু সাদা গুড়টা নেওয়ার, তাহলে সেক্ষেত্রে নাড়ুটা দেখতে সুন্দর হয়। সব কোড়া নারকেল গুড়ের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার নারকেলগুলোকে গুড়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবেই সব নারকেলটাকে গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে অনবরত নাড়তে থাকবো আর এটাকে জাল দিতে থাকবো, কারণ এই যে গুড়ের জলো ভাবটা আছে সেই জলো ভাবটাকে কমাতে হবে, তবেই কিন্তু নাড়ুতে ঠিকঠাক পাক আসবে। আর নাড়ু পাকানোর পর নাড়ুতে ঠিকঠাক চিট থাকবে, তবেই কিন্তু নাড়ু পাক নেবে, না হলে কিন্তু নাড়ু পাক নেবে না। তাই এটাকে অনবরত নাড়তে হবে আর জাল দিতে হবে। পারলে তোমরা হাই ফ্লেমে এটাকে জাল দিয়ে নিতে পারো, তবে খেয়াল রাখবে যেন নাড়ুটা কোনোভাবেই তলায় লেগে না যায়। যদি তলায় লেগে যায় তাহলে কিন্তু নাড়ুর টেস্ট একদম বিদঘুটে হয়ে যাবে আর তেতো তেতো একটা গন্ধ আসবে নাড়ুর মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা জলোভাব এখনও আছে এই নাড়ুর মধ্যে। এই জলোভাবটাকে মেরে নিতে হবে, তবেই কিন্তু নাড়ুতে ঠিকঠাক পাক পাবে। দেখো তোমাদের একটু কাছ থেকে দেখাই, এই যে নাড়ুটা দেখছো পাকটা এখনও কিন্তু এটা ঠিকঠাক হয়নি, কারণ গুড়ের এই জলোভাবটা কিন্তু এখনও মরেনি। এই জলোভাবটাকে এখনও টানাতে হবে, তবেই কিন্তু একটা ঠিকঠাক পারফেক্ট নারকেল নাড়ুর পাক পাবে, না হলে কিন্তু নাড়ুর পাক ঠিকঠাক হবে না। প্রায় অনেকক্ষণ নাড়ানাড়ির পর এখন দেখছি যে গুড়ের কোনো জলভাব নেই। এই পর্যায়ে নাড়ুর পাকটা হয়ে গেছে। তো তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে তোমরা কি করবে, এই পর্যায়ে একটু কষ্ট করে হাত পুড়িয়ে দেখো যে নাড়ুতে ঠিকঠাক পাক নিচ্ছে কিনা। এই যে খুন্তির মধ্যে লেগে আছে নাড়ুটা, সেটাকে একটু হাতের মধ্যে পাক দিয়ে দেখে নিও যে এটা চিট নিচ্ছে কিনা। যদি চিট নিয়ে নেয় তাহলে সঙ্গে সঙ্গে সেটাকে নামিয়ে নিও। এবার এরকম একটা থালার মধ্যে বা যে কোনো পাত্রের মধ্যে নাড়ুর ব্যাটারটাকে নামিয়ে ছাড়িয়ে একটু ঠান্ডা হতে দিও।
তবে একেবারেই যেন ঠান্ডা হয়ে না যায়, তাহলে সেক্ষেত্রে থালার মধ্যেই নাড়ুটা জমাট বেঁধে যাবে। একটু উষ্ণ গরম থাকবে, সেই অবস্থায় নাড়ুটাকে পাকিয়ে নিতে হবে। নাড়ু পাক দিয়ে নেওয়ার আগে দু হাতের তালুর মধ্যে অল্প একটু ঘি বা একটুখানি তেল বুলিয়ে নিও, তাহলে নাড়ুর যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা আর হাতের মধ্যে লাগবে না, নাড়ুর পাকটা খুব সুন্দরভাবে হবে। একটুখানি তেল আমি হাতের মধ্যে নিয়ে বুলিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে এই মিশ্রণ থেকে নিয়ে দু হাতের তালুর মধ্যে পাকিয়ে নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। এভাবেই আমি প্রত্যেকটা নাড়ু বানিয়ে নেব। দেখলে তো কত কম উপকরণ দিয়ে নারকেল নাড়ু বানিয়ে নেওয়া যায়। আর একটা কথা বলে রাখি, নারকেল নাড়ুটা নামানোর আগে যদি তোমরা একটু এলাচের পাউডার বা এলাচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু নাড়ুর টেস্টটা আরও ভালো হয়। আজকের ভিডিওটা এখান পর্যন্তই রইল। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশান ক্লিক করো, যাতে করে আমার পোস্ট করা ভিডিওর নোটিফিকেশান তুমি তাড়াতাড়ি।